জীবনের প্রতিটি মুহূর্তে আমরা নিজেদের যেভাবে দেখি, অন্যরা ঠিক সেভাবেই আমাদের দেখবে। এটা এমন একটা সত্য যা আমরা অনেক সময় এড়িয়ে যাই। পৃথিবীটা এমনই, এখানে নিজের প্রতি বিশ্বাস রাখাই প্রথম শর্ত। তোমার জীবনের সবচেয়ে বড় শক্তি হল তোমার আত্মসম্মানবোধ। এটা এমন একটা গুণ যা তোমার সমস্ত সাফল্যের ভিত্তি। যখন তুমি নিজের প্রতি শ্রদ্ধা রাখো, নিজের মূল্য বোঝো, তখন তুমি এমন কিছু অর্জন করতে পারবে যা অন্যরা কল্পনাও করতে পারে না। কিন্তু এই আত্মসম্মানবোধ যদি না থাকে, তাহলে অন্যদের কথায় তোমার জীবনের মানচিত্র ঠিক হবে, আর সেখানেই শুরু হবে তোমার ভেতরের দ্বিধা। যখন তুমি নিজের মধ্যে আত্মবিশ্বাস নিয়ে চলবে, তখন তোমার চলার পথ আলাদা হবে। অন্যরা তোমার সম্পর্কে কি ভাবছে সেটা তখন আর গুরুত্বপূর্ণ হবে না, কারণ তুমি জানো তুমি নিজের জন্য কি চাও। তুমি যদি নিজেকে গুরুত্ব না দাও, তাহলে চারপাশের লোকেরাও তোমাকে অবহেলা করবে। তারা ভাববে যে নিজেই নিজের প্রতি অবিচার করছে, তাকে আমরা কেন গুরুত্ব দেব? এটা পৃথিবীর কঠিন বাস্তবতা। নিজের প্রতি বিশ্বাস রাখা মানে শুধু নিজের সামর্থ্য বা প্রতিভার উপর ভরসা রাখা নয়, বরং নিজের সিদ্ধান্তগুলোকেও সম্মান করা। জীবনে অনেক সময় আমাদের এমন পরিস্থিতির মুখোমুখি হতে হয় যেখানে নিজের সিদ্ধান্ত নিয়ে সন্দেহ জাগে। মনে হয়, আমি কি পারব? এই দ্বিধা কাটিয়ে উঠতে হলে তোমাকে প্রথমে নিজের ভিতর থেকে বলতে হবে, আমি পারব, আমার নিজের উপর আস্থা আছে। তোমার মূল্যায়ন করতে হলে তোমার কাজের দিকে নজর দিতে হবে। তুমি কতটুকু পরিশ্রম করছো, তুমি কতটুকু নিজের সেরাটা দিচ্ছ, এই প্রশ্নগুলো নিজের কাছে করো। তুমি যদি সত্যি নিজেকে ভালোবাসো, নিজের প্রতি বিশ্বাস রাখো, তাহলে প্রতিটি কাজ এমনভাবে করবে যেন সেগুলো তোমার পরিচয় হয়ে ওঠে। কারণ মানুষ তোমাকে তোমার কাজ দিয়েই মূল্যায়ন করবে। জীবনে অনেক সময় আমরা এমন মানুষদের সাথে মিশি যারা আমাদের মানসিক শক্তি হ্রাস করে। তারা সব সময় আমাদের ভুল ধরা বা দুর্বলতা দেখানোর চেষ্টা করে। তুমি যদি নিজে নিজের প্রতি বিশ্বাস রাখো, তাহলে এমন মানুষের কথায় কখনোই প্রভাবিত হবে না, বরং তাদের এড়িয়ে যাও। কারণ তুমি জানো তুমি কে আর কি করতে পারো। নিজের প্রতি বিশ্বাস রাখার সবচেয়ে বড় সুফল হল তুমি জীবনের কঠিন সময়গুলোতেও হাল ছাড়বে না। যখন সবাই তোমার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে, তখনও তুমি নিজেকে বলবে, আমার সামর্থ্য আছে, আমি পারব। এই আত্মবিশ্বাসই তোমাকে ভেঙে পড়া থেকে রক্ষা করবে। তুমি যদি নিজের মূল্য বোঝো, তাহলে জীবনের প্রতিটি ক্ষেত্রে তোমার অবস্থান দৃঢ় হবে। তুমি যখন কোনো কাজ করবে, সেটা দেখে অন্যরা বুঝবে যে তুমি নিজের প্রতি আস্থা রাখো। তারা তোমার কাছ থেকে শিখবে, তারা তোমাকে সম্মান করবে। কিন্তু এই আত্মবিশ্বাস বা আত্মসম্মানবোধ রাতারাতি তৈরি হয় না। এটা তৈরি করতে হলে প্রথমে নিজেকে ভালোবাসতে শিখতে হবে, নিজের ভুলগুলো মেনে নিতে হবে, প্রতিটি ভুল থেকে শেখার চেষ্টা করতে হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, নিজের অর্জনগুলোকে ছোট করে দেখবে না। অনেক সময় আমরা এমন ভুল করি যখন অন্যদের সাফল্যের সাথে নিজেদের তুলনা করি। মনে হয় তারা এত ভালো করছে, আমি কেন পারছি না। এটা করার বদলে তোমার নিজের গতিতে এগিয়ে যাও। মনে রেখো, প্রতিটি মানুষের জার্নি আলাদা। তুমি যদি নিজেকে মূল্য দাও, তাহলে অন্যদের দৃষ্টিতেও তোমার গুরুত্ব বাড়বে। তোমার চিন্তাভাবনা, কথাবার্তা, আচরণ সবকিছু তখন অন্যদের উপর প্রভাব ফেলবে। কারণ আত্মসম্মান এমন এক জিনিস যা দূর থেকে অনুভব করা যায়। তুমি নিজের প্রতি যত বেশি আস্থা রাখবে, ততই তোমার মধ্যে একটা অনন্য ব্যক্তিত্ব গড়ে উঠবে। এই ব্যক্তিত্বই তোমার চারপাশের মানুষকে আকৃষ্ট করবে। তারা তোমাকে দেখে অনুপ্রাণিত হবে। তাই আজ থেকে প্রতিজ্ঞা করো, তুমি কখনোই নিজেকে অবহেলা করবে না। কারণ তুমি যা করছো সেটাই তোমার পরিচয়। তুমি যদি নিজের উপর বিশ্বাস রাখো, তাহলে কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। তোমার জীবনের চাবিকাঠি একমাত্র তোমার হাতেই। এটা কেউ ছিনিয়ে নিতে পারবে না যদি তুমি নিজে না দাও। তোমার জীবনের প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত তুমি নিজের মূল্যায়ন করে বাঁচো। দেখবে একদিন এই আত্মসম্মানই তোমাকে তোমার স্বপ্নের কাছাকাছি নিয়ে যাবে। তুমি যদি নিজের মূল্যায়ন করো, তাহলে তুমি বুঝতে পারবে যে তোমার জীবনে যা কিছু ঘটছে তার সব কিছুরই একমাত্র নিয়ন্ত্রক তুমি। তোমার প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি কাজ, প্রতিটি চেষ্টা সবকিছু একসাথে মিলে তোমার ভবিষ্যৎ তৈরি করে। তাই যদি তুমি নিজেকে গুরুত্ব না দাও, তাহলে অন্যরা কেন তোমার প্রতি সম্মান দেখাবে? নিজের প্রতি বিশ্বাস রাখা মানে হল নিজের ভেতরের শক্তিকে জাগ্রত করা। আমাদের ভেতরে এমন অসংখ্য শক্তি লুকিয়ে থাকে যেগুলো আমরা জানি না, কিংবা জানলেও কাজে লাগাই না। তুমি যখন নিজের প্রতি আস্থা রাখো, তখন সেই শক্তিগুলো ধীরে ধীরে প্রকাশ পেতে শুরু করে। এই আত্মবিশ্বাসকে বাড়ানোর জন্য কিছু পদক্ষেপ নেওয়া যেতে পারে। প্রথমত, তোমাকে নিজেকে চিনতে হবে। তোমার কি গুণ আছে? তুমি কি করতে ভালোবাসো? তোমার কোন কাজগুলোতে সেরা হয়ে উঠতে পারো? এসব প্রশ্নের উত্তর খুঁজে বের করো। কারণ নিজেকে ভালোভাবে জানার মাধ্যমেই নিজের প্রতি বিশ্বাস বাড়ে। দ্বিতীয়ত, তোমার জীবনের ছোট ছোট সাফল্যগুলোকে উদযাপন করো। আমরা অনেক সময় বড় সাফল্যের পেছনে দৌড়াতে গিয়ে ছোট অর্জনগুলোকে ভুলে যাই, কিন্তু এই ছোট অর্জনগুলোই আমাদের আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে। তৃতীয়ত, এমন মানুষদের সাথে সময় কাটাও যারা তোমার মূল্যায়ন করে, তোমাকে উৎসাহ দেয়। যে সম্পর্কগুলো তোমার মানসিক শক্তি কমিয়ে দেয়, সেগুলো থেকে দূরে থাকো। মনে রেখো, তুমি কাদের সাথে সময় কাটাচ্ছ সেটা তোমার ব্যক্তিত্বের উপর গভীর প্রভাব ফেলে। চতুর্থত, নিজের প্রতি সদয় হও। আমরা অনেক সময় নিজের ভুলগুলো নিয়ে খুব কঠোর হই।
মনে হয় আমি কেন এটা পারলাম না, কিন্তু বাস্তবতা হল ভুল থেকেই শেখা যায়। তাই নিজের প্রতি কঠোর না হয়ে বরং নিজেকে বলো, আমি শিখছি, আমি উন্নতি করছি। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, তুমি যেখানেই থাকো, যেভাবেই থাকো, নিজের প্রতি আস্থা রাখার অভ্যাস করো। কারণ আত্মবিশ্বাস এমন এক সম্পদ যা তোমার সাথে সারা জীবন থাকবে। তুমি যদি এটা একবার অর্জন করতে পারো, তাহলে কোনো বাধাই তোমাকে দমিয়ে রাখতে পারবে না। নিজের প্রতি আস্থা রাখার আরেকটি উপায় হল লক্ষ্য নির্ধারণ করা। তোমার জীবনের স্পষ্ট লক্ষ্য থাকলে তুমি বুঝতে পারবে কোন পথে যেতে হবে। লক্ষ্য ছাড়া জীবন হল দিকহীন নৌকার মতো। তুমি যখন লক্ষ্য স্থির করবে, তখন তুমি ধীরে ধীরে সেই লক্ষ্য পূরণের জন্য কাজ করবে, আর প্রতিটি পদক্ষেপ তোমার আত্মবিশ্বাস বাড়াবে। তুমি যদি নিজের মূল্যায়ন না করো, তাহলে জীবনের প্রতিকূল সময়গুলোতে তুমি হারিয়ে যাবে। তুমি ভাববে, আমি তো এটাই ডিজার্ভ করি, কিন্তু এটা ঠিক নয়। প্রতিটি মানুষই বিশেষ, প্রতিটি মানুষেরই একাধিক প্রতিভা থাকে। তোমার মধ্যেও এমন কিছু আছে যা অন্য কারো মধ্যে নেই। শুধু তোমাকেই সেটা খুঁজে বের করতে হবে। তুমি যদি আজ থেকে নিজের প্রতি সম্মান দেখানো শুরু করো, তাহলে খুব শীঘ্রই তুমি নিজেকে অন্যভাবে দেখতে শুরু করবে। তোমার ভেতরে যে শক্তি আছে তা তোমাকে বদলে দেবে। তুমি বুঝবে তুমি কতটা মূল্যবান। আর একবার যদি তুমি নিজেকে মূল্য দিতে শিখো, তাহলে এই পৃথিবীর কেউ তোমাকে থামাতে পারবে না। তুমি জীবনে যাই করো না কেন, নিজের মূল্যায়ন করাটা খুবই জরুরি। কারণ এটা না করলে তুমি নিজের মধ্যে থাকা সম্ভাবনাগুলো কখনোই কাজে লাগাতে পারবে না। মনে রেখো, এই পৃথিবীতে সবাই তোমার মতো সুযোগ পায় না। তাই তুমি যদি নিজের প্রতি বিশ্বাস রাখো, নিজের সামর্থ্যের উপর আস্থা রাখো, তাহলে তুমি যে লক্ষ্যে যেতে চাও সেখানেই পৌঁছাতে পারবে। তুমি একটাই জীবন পেয়েছ, আর এই জীবনের প্রতিটি মুহূর্ত গুরুত্বপূর্ণ। তুমি যদি নিজেকে ভালোবাসো, নিজের প্রতি সম্মান দেখাও, তাহলে জীবনও তোমার প্রতি সদয় হবে। তোমার কাজের মাধ্যমে তুমি শুধু নিজের জীবন বদলাবে না, বরং অন্যদের জন্য অনুপ্রেরণা হয়ে উঠবে। তাই কখনোই নিজেকে ছোট করে দেখো না। তুমি এই পৃথিবীতে এসেছ কিছু বড় কাজ করার জন্য, আর সেই কাজগুলো করতে হলে প্রথমেই নিজের উপর আস্থা রাখতে হবে। মনে রেখো, তুমি নিজের প্রতি যতটা সম্মান দেখাবে, এই পৃথিবীও তোমাকে ততটাই সম্মান করবে। তোমার মূল্য তোমার হাতেই, তুমি তা বাড়াবে না কমাবে, সেটা একমাত্র তোমার সিদ্ধান্ত। জীবনে সাফল্যের চাবিকাঠি হল নিজের প্রতি বিশ্বাস এবং আত্মসম্মান। তুমি যদি নিজেকে ছোট করে দেখো, তাহলে চারপাশের মানুষ তোমাকে ঠিক ততটাই ছোট করে দেখবে। কিন্তু তুমি যদি নিজের মধ্যে এমন একটা ভাব নিয়ে এগিয়ে যাও, যেখানে তুমি নিজেকে সর্বোচ্চ মূল্য দাও, তখন অন্যরাও তোমাকে সেই দৃষ্টিতেই দেখবে। এই পৃথিবীতে বড় কিছু অর্জন করতে হলে আগে নিজেকে নিজের কাছে গুরুত্বপূর্ণ মনে করতে হবে।
নিজেকে বলো, আমি অমূল্য, আমার জীবনকে সেরা করে তুলতে আমি প্রস্তুত। এটা কোনো অহংকার নয়, বরং আত্মসম্মানের প্রতিফলন। তুমি যখন নিজেকে গুরুত্ব দাও, তখন তোমার চিন্তাভাবনা, কাজ এবং ব্যক্তিত্ব সবকিছুতেই একটা আলাদা দ্যুতি ফুটে ওঠে। এমনকি তোমার উপস্থিতি অন্যদের উপর প্রভাব ফেলে। মানুষ বুঝতে পারে যে তুমি নিজেকে সম্মান করো। তাদের সাথে সম্পর্কেও সেই সম্মানের ছাপ পড়ে। নিজেকে মূল্য দিতে গেলে প্রথমেই একটা ব্যাপার বুঝতে হবে, তোমার জীবন অন্য কারো নিয়ন্ত্রণে নয়। তুমি যাই করো, যেভাবেই বাঁচো, তার দায়িত্ব সম্পূর্ণ তোমার। তাই অন্যদের অপছন্দ কিংবা কটূক্তি নিয়ে সময় নষ্ট না করে নিজের উপর কাজ করো। তোমার মানসিক শক্তি বাড়াতে হলে নিজের সম্পর্কে ইতিবাচক চিন্তা করা খুব জরুরি। তুমি যদি প্রতিদিন নিজেকে ছোট ছোট ইতিবাচক বার্তা দাও, তাহলে তোমার মনোবল বাড়তে থাকবে। এই বার্তাগুলো হতে পারে, আমি যথেষ্ট শক্তিশালী, আমি পারব, আমি নিজের জীবনের জন্য দায়িত্বশীল। তুমি যদি আজ থেকে এই মানসিকতায় বাঁচো, তাহলে দেখবে তোমার চারপাশের পরিবেশ বদলে গেছে। মানুষ তোমার কথা শুনবে, তোমার উপস্থিতি অনুভব করবে এবং তোমাকে সম্মান দেবে। এটা এমন একটা শক্তি যা তোমাকে অভ্যন্তরীণভাবে আরও শক্তিশালী করে তুলবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল নিজের কাজের মান বাড়ানো। তুমি যে কাজই করো, সেটা এমনভাবে করো যেন সেটা তোমার পরিচয় হয়ে ওঠে। অন্যরা তোমার কাজ দেখে বুঝতে পারে যে তুমি নিজেকে গুরুত্ব দিয়েছ এবং সেটা তোমার কাজে প্রতিফলিত হয়েছে। নিজের মূল্যায়ন বাড়ানোর জন্য প্রতিদিন নিজের দক্ষতাকে একটু একটু করে উন্নত করার চেষ্টা করো। নতুন কিছু শেখো, পুরনো অভ্যাসের উন্নতি করো এবং নিজের জন্য এমন এক জীবন তৈরি করো যা তুমি গর্ব করে বলতে পারো, এটা আমার জীবন, আমি এটা নিজে হাতে গড়ে তুলেছি। যখন তুমি নিজের প্রতি সম্মান দেখাও, তখন তোমার কথায়, আচরণে, এমনকি তোমার দৃষ্টিতেও সেটা প্রকাশ পায়। তুমি যেখানেই যাও না কেন, অন্যরা তোমার ব্যক্তিত্ব দ্বারা প্রভাবিত হবে। তারা তোমাকে দেখে শিখবে কিভাবে নিজের উপর বিশ্বাস রাখা যায়। জীবনের প্রতিটি ক্ষেত্রে নিজের মূল্যায়ন করার এই অভ্যাস তোমার জীবনের প্রতিটি দিক বদলে দিতে পারে। তুমি বুঝতে পারবে, জীবনে যা কিছু তুমি চাও তা তোমার হাতের নাগালেই আছে, যদি তুমি নিজের উপর আস্থা রাখো। তুমি যদি নিজের প্রতি বিশ্বাস রাখো এবং নিজেকে সর্বোচ্চ গুরুত্ব দাও, তাহলে তুমি জীবনে এমন কিছু অর্জন করবে যা তোমার চারপাশের সবাইকে চমকে দেবে। সুতরাং আজ থেকেই শুরু করো। নিজের প্রতি সম্মান দেখাও, নিজের মূল্যায়ন করো এবং এমন এক জীবন তৈরি করো যা তোমার স্বপ্নকেও ছাড়িয়ে যাবে।